কিরে কই গেলি তোরা? আরে ওই মাঙ্গের পোলারা কই গেলি?
First blood.
You bloody criminal, তোমাকে আমরা খুঁজছি।
ইংরেজি মারাবি না, ইংরেজি মারাবি না, একদম ইংরেজি কায়দায় হান্দায় দিমু। কই যাইতাছেন নেতা? সাংবাদিক সম্মিলনে। গোরস্থানে যাইবেন না? সাংবাদিক সম্মিলনে কি কইবেন আমার নামে? বক্তৃতাবাজি করবেন? লন, আপনার বক্তৃতা আমি দিয়ে দিতাছি। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন জেলার আসগর খান একজন খারাপ পাবলিক। সে পোস্ট এবং পজিশনের নাজায়েজ ফায়দা লুটতাছে, জেলখানার মধ্যে তাফালিং করতাছে, ইচ্ছা মতন খারাপি করতাছে, মাইয়া লোক কয়ে দিলে বাইরে পাঠায় ব্যবসা করতাছে। আরো লেখেন, এইসব কথা কইছি দেখা আমারে গুলি করে মাইরা ফালাইছে। মন তুই চিনলি না রে, জানলি না রে,
চেনানোর জন্যই তোকে ধরে এনেছি টিক্কা।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস।
Triple kill.
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম। দিছি মাগিরে জন্মের মতন চুপ করায় দিছি। পেঁচাল পারতে পারতে মাগি আমার শরীরটারে গাও কইরা দিছিল।
Double kill. First blood.
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য।
শয়তান!
আমারে গালি দিয়ে লাভ নাই।
Double kill.
টাকার প্রতি আমার বড় মায়া। কেন পত্রিকা বড় নাই? 200 টাকার জন্য আমি আমার বাইরে মেরে ফেলছি। দলিলটা দে।
না, আমি জমির দলিল দেব না।
খামা খা বেজাল করো না তো। দেরি করলে আবার এক কাজে আইসা অন্য কাজে ফাইসে যাবার পারি। ঘরে তো তোমার সুন্দরী বউ আছে। দে বেটা দলিল দে, পরে তোর টিপসই এক লবনি।
Double kill.
এই তুই বোধায়ের মতন খারচস কেন? ভিতরে তো খালি শয়তানের আড্ডি। তোর মতন শয়তানের লাইগাই দেশের আইন শৃঙ্খলার কাছিম চিত হয়ে গেছে গা।
Triple kill.
তবে তুমি
কেন তোমার বাপ জানরে দেখে ডর করতাছে? আমারে হাজতের ফুটার মধ্যে বড়ার সময় মন আছিল না তোমার এই বাপ জান তোমার ওই কলজাটা বাইর কইরা কিমা বানায় খাইবার পারে।
মোর জ্বালা, আমার ছুরি দেখাবা না? এরকম ছুরি আমি তোমার মতো অনেক রংবাজে দেখাইছি।
আমি শুধু ছুরি দেখাই না, একবার যে ছুরি বাইর করি সেই ছুরিটার রক্ত দিয়া গোসল করায় দে। আজ তোমার রক্ত দিয়া আমার ছুরি খানারে গোসল করামো, গোসল।
জোর করে বিয়ে করা যায়, কিন্তু মন পাওয়া যায় না। আমি মন থেকে কোনোদিন স্বামী বলে আপনাকে মেনে নিতে পারবো না।
আরে হোনস নাই, ইন্ডিয়া থেকে গরু আনার সময় কাস্টম হোগার মধ্যে সিল মাইরা দেয়। আমিও তরে বিশুর সিল মাইরা দিছি, যেহেনে যাবি সবাই তরে কইব বিশুর বউ। আয় কাচাই, ডং করিস না, আয়।
Double kill.